এখানকার উৎপাদিত সবজি দেশের বিভিন্ন প্রান্তে স্থানীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করছেন কৃষকেরা। তবে আহ, ব্যবসায়ীদের নানা সিন্ডিকেটের কারণে আহ, কৃষকেরা ন্যায্য দাম পাচ্ছেন না। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, বীরগঞ্জ উপজেলায় এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ মোট কৃষি জমির পরিমাণ বত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই হেক্টর। তার মধ্যে আগাম বাঁধাকপি চাষ হয়েছে পঁয়ত্রিশ হেক্টর, ফুলকপি পঁচানব্বই হেক্টর, মূলা পনেরো হেক্টর, সিম বারো হেক্টর জমিতে। পাশাপাশি অন্যান্য সবজি চাষ করছেন কৃষকেরা। আহ, কৃষকের সাথে মাঠ পর্যায়ে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন তাদের আহ, উৎপাদিত কৃষি পণ্য রাখার জন্য আহ, তারা একটি হিমাগার স্থাপনের দাবি জানিয়েছে। তবে সরকারি পৃষ্ঠপোষকতা আহ, এবং সার্বিক আহ, কৃষি অফিসের সার্বিক সহযোগিতা পেলে আহ, তারা আহ, আরো আহ, ভালো ফসল উৎপাদন করতে পারবে, আহ, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা থেকে ফরহাদ হোসেন।